বন্ধুরা নমস্কার, আমি কাজী কামাল নাসের। এবছর আমাদের দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। জাতীয় নির্বাচন কমিশন খুব শিগগিরই এই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবেন। এই অবসরে আমার রাজ্য তথা দেশের সমস্ত নবীন প্রজন্মের যারা ভোটার, বিশেষত যারা এবছর প্রথমবার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চলেছেন জীবনে প্রথমবার, সেই তাদের উদ্দেশ্যে আমার বলতে পারেন শুভেচ্ছা বার্তা এটা। আমি তাদের সবাইকে আমার অন্তরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। একটি সুন্দর দেশ গঠনের লক্ষ্যে আমাদের সংবিধানের তো একটা ভূমিকা অনস্বীকার্য। সংবিধান আমাদের একটা যে সাংবিধানিক কাঠামো তৈরি করে দিয়েছেন, সেই কাঠামোর মধ্যে দাঁড়িয়েই যাতে আমাদের দেশ বা রাষ্ট্র পরিচালিত হয়, সেই লক্ষ্যেই তো এই নির্বাচন আমরা বারবার অনুষ্ঠিত হয়। নির্বাচনে আমরা সরকারকে নির্বাচিত করি। কাজেই এক্ষেত্রে এই নির্বাচক মণ্ডলী অর্থাৎ ভোটারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে যায়। তারাই এটা নির্বাচন করেন নতুন সরকার। সেক্ষেত্রে বিশেষ করে যারা এবার নবীন প্রজন্মের ভোটার, তাদের জন্য আমি বলছি যে তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছি যে তারা যেন তাদের এই গুরুত্বপূর্ণ ভূমিকাটিকে অস্বীকার না করেন, তারা ভোটাধিকারে যেন বিরত না থাকেন। তাদের উৎসাহ দেওয়ার জন্যই আমার এই কথাগুলি বলা। এসো, তোমাদের সবাইকে আমি আহ্বান করছি, তোমরা এবারের সাধারণ নির্বাচনে বিপুল সংখ্যায় সবাই ভোটদানে অংশগ্রহণ করো। অর্থাৎ নির্বাচনের দিন তোমার স্থানীয় যে ভোট কেন্দ্র, সেখানে গিয়ে সকাল সকাল গিয়ে তোমার যে নাগরিক হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে তোমার যে অধিকার, ভোটাধিকার, সেটিকে প্রয়োগ করো এবং তোমার মতামত, স্পষ্ট মতামতকে সেখানে যাতে প্রতিফলন ঘটে সেই দিকে সচেতনভাবে দায়িত্বশীল হও। এই কথা কটি বলার জন্যই আমি এই ভিডিও বার্তায় এলাম। আমি আবারও আশা করব আমার নবীন প্রজন্মের ভোটাররা সকলেই তাদের এই দায়িত্ব সুন্দরভাবে, সুচারুভাবে পালন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।